নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদিবু আলা আওলাদিকুম আলা খিসালি সালাসা, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয় শিক্ষা দাও। আলা হুব্বি নবিয়্যিকুম, তোমরা তোমাদের নবীর প্রতি ভালোবাসা শিক্ষা দাও। ওয়া আহলি বাইতিকুম, তার পরিবার এবং পরিজনের ভালোবাসা শিক্ষা দাও। তৃতীয় নম্বর কিরাআতুল কুরআন, কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। فإن حملة القرآن في ظل الله لا ظل إلا ظله مع الأنبياء وأضيافه। কারণ কোরআনের দাহক বাহকরা নবী রাসূল এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের সাথে আরশের ছায়ার নিচে থাকবে। কিয়ামতের দিন অন্য কোনো ছায়া থাকবে না। এই জন্য আপনার সন্তানকে আপনার সন্তানকে তিনটা বিষয় শিক্ষা দিবেন। তিনটা বিষয় শিক্ষা দেওয়ার পর আপনার সন্তানকে অন্যান্য শিক্ষা দিবেন। আগে নবীর মহাব্বত শিক্ষা দিবেন, নবীর আহলে বাইতের মহাব্বত শিক্ষা দিবেন, কোরআন তাওরাত শিক্ষা দিবেন। যদি এই তিনটা শিক্ষা দিয়ে অন্য কোনো শিক্ষার ভিতরে আপনার সন্তানকে দেন, তাহলে আপনার জন্য এটা হবে কামিয়াব। কারণ এই তিনটা শিক্ষা ব্যতীত আপনার সন্তানকে যদি আপনি ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, আপনি যদি ডাক্তার বানান, আপনার ছেলে আপনাকে কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। সন্তান বলবে, আমার অভিভাবক, আমার পিতা, আমার মা, আমার বাবা আমাকে নবীর মহব্বত শিক্ষা দেয় নাই, আমরা আহলে বাইতের শিক্ষা দেয় নাই, কোরআনের শিক্ষা দেয় নাই, নামাজের শিক্ষা দেয় নাই, এই জন্য আমাকে জাহান্নামে নেওয়ার আগে আমার মা বাবাকে জাহান্নামে নাও। আল্লাহ তাআলা তখন বলিয়া দিবেন, ও ফেরেশতা, তাদের মা বাবাকে নিয়ে আসো, তাদের অভিভাবককে নিয়ে আসো। জাহান্নামের দরজায় তার অভিভাবককে রেখে দিবে, রেখে দিয়ে জাহান্নামের দরজায় রেখে দিবে, আর সন্তানকে বাবার উপরে দিয়ে জাহান্নামে ফালাবে। এই জন্য আপনার সন্তানকে নবীর ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা এবং কোরআনের প্রকৃত জ্ঞান শিক্ষা দিন।